সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো প্রবাসীদের ইফতারি অনুষ্ঠান, কিভাবে প্রবাসীরা একটি ইফতার অনুষ্ঠানে অংশগ্রহণ করে। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের দোহারেরই ছেলে অনেক ভাইকে এত সুন্দর একটি ইফতারি অনুষ্ঠানের আয়োজন করার জন্য। ও অনেক দিন পর একটা সুযোগ হলো প্রবাসীদের সবাই একত্রিত হওয়ার এই ইফতারি আয়োজনের মাধ্যমে। তো আমরা এখানে যারা আছি তার বেশিরভাগই এনএসসিসি কোম্পানির লোক। এনএসসিসি কোম্পানিতে আমরা একসাথে কাজ করছি। তা আজকে একটা গেট টুগেদারের মতো হচ্ছে, সবাই মন খুলে একজন আরেকজনের সাথে কুশল বিনিময় করছি, দেখা করতেছি। প্রায় তিন চার মাস পরে অনেকের সাথে দেখা হইলো। আসলে প্রবাসে থাকলে কাছাকাছি থাকলেও দেখা সাক্ষাৎ করা যায় না। তো এইরকম একটি অনুষ্ঠানের মাধ্যমে আজকে দেখা করতেছি। তো সবাই একসাথে বসে একসাথে ইফতারের আয়োজন হয়েছে, কাঁধে কাঁধ মিলায় খা ইফতারিটা সম্পূর্ণ করব। দেখতে পাচ্ছেন এখানে কারা কারা উপস্থিত আছে এবং সব প্রিয় যোদ্ধাদের সাথে একসাথে কাজ করছি। তাই স্মৃতিগুলো রেখে দেওয়ার জন্য ভিডিওটা করা এবং অন্যদেরকে জানানো যে প্রবাসীরা কীরকমভাবে তাদের ইফতারগুলি করে বা প্রবাসী জীবনটা কিভাবে কাটে সুখ দুঃখের মধ্যে। তো এখন থেকে নিয়মিতই প্রবাসীদের সকল কিছুর আপডেট পাবেন ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথেই থাকুন। প্রবাসীদের সুখ দুঃখের সকল কাহিনী আমি দেখাবো আপনাদের পর্যায়ক্রমে। আল্লাহ হাফেজ।